হ্যালো বন্ধুরা, এখানে দেখছো আমার হাতে আদা লঙ্কা রয়েছে। তা আমিও শীতকালে তৈরি করলাম মটরশুঁটির কচুরি। তা আমি এখানে পেস্ট করে নিয়েছিলাম। তারপর আমি এখানে কড়াইতে কালো জিরা তেল গরম করতে দিয়েছি। তারপর আমি পেস্টটাকে ছেড়ে দিলাম। তারপর শুকনো শুকনো করে জলটা বের করে নিচ্ছি কড়াইশুঁটি থেকে। তা এখানে আমি শুকনো করে নিয়ে ভেজে নিয়েছি। ভাজার পরে এখানে আমি ময়দা নিয়েছিলাম, যেহেতু আমরা দুজন খাবো। তা এখানে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। মাখার পরে এখানে আমি লিচি কেটে গোল গোল করে নিয়েছিলাম। গোল গোল করার পরে তোমাদের দাদাভাই এখানে পুর ভরছিল, আমি পুর ভরতে পারছিলাম না দেখে তাই এখানে সব কটার মধ্যে পুর ভরা হয়ে গেছিলো। তা আমি সবগুলো বেলে নিয়েছিলাম। তা এখানে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তা এখানে এক এক করে লুচিগুলো ছেড়ে দিচ্ছি আমি কড়াইতে। তা এখানে আমার একটা ভাজা কমপ্লিট, সেটা তোমার দাদাভাই ভিডিও করছিলো। তারপর আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আর চিকেনটা তোমার দাদাভাই করেছে, তখন আমার ভিডিও করা হয়নি। তারপর আমরা খেতে বসে পড়েছিলাম। Good night, bye.